যদি বাঙালি হয়ে থাকেন আর এই রেসিপিটি ট্রাই করেননি, তাহলে কিন্তু ভীষণ স্বাদের একটি রান্না আপনি মিস করে গেছেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করছি খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতার বাটা। অনেকেই এই শাকটিকে খারকোল পাতার শাক হিসেবেই চেনে, আবার কেউ কেউ এটাকে ঘ্যাটকোল পাতা বলেও ডাকে। রান্নাটির শুরুতেই আমরা শাকগুলো এভাবে ভিডিওতে দেখানো উপায়ে ডাটাগুলো আলাদা করে ধুয়ে বেছে রেখেছি। তারপর কড়াইতে তেল গরম হলে আগে থেকে খোসা ছড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো এভাবে তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার সময় সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদও অ্যাড করে দেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে যখন লাল বর্ণ হয়ে আসবে তখন দিয়ে দেব দুটি বড় রসুন কুচি ও 10 থেকে 12টি কাঁচা লঙ্কা। রসুন কুচি ও কাঁচা লঙ্কাগুলো এভাবে দেওয়া হয়ে গেলে তারপর হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে আমরা 1 মিনিট ধরে নাড়াচাড়া করার পরে শাকগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। শাকগুলো কোনো রকম কাটার প্রয়োজন নেই, কারণ এগুলো একটু সেদ্ধ হলে একেবারে নরম হয়ে যাবে। শাকগুলো খুব দ্রুত যাতে সেদ্ধ হয়ে যায় সেজন্য আমরা এতে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ঢাকনাটি খুলে শাকগুলো এভাবে নাড়াচাড়া করলেই শাকগুলো একেবারে নরম হয়ে যাবে আর নাড়াতেও বেশ সুবিধা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাকগুলো কতটা নরম হয়ে গেছে আর এখন নাড়াতে খুব বেশি একটা কষ্ট হচ্ছে না। তবে এই শাকগুলো শুরুতেই ধুয়ে নেবার পরে যদি কিছুক্ষণ রেখে নেওয়া যায় তাহলে শাকগুলো থেকে কিন্তু খুব বেশি জল বের হবে না আর ভাজতেও বেশি সময় লাগবে না। এখন আমরা চিংড়ি মাছ ও ঘ্যাটকোল পাতাগুলো রসুন ও কাঁচামরিচ সহকারে ভেজে নেবার পরে পাটায় এভাবে বেটে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। পাতাগুলো বাটা হয়ে গেলে আমরা পরবর্তী রান্নার জন্য এই পাতা বাটাটি একটি পাত্রে উঠিয়ে রাখছি। এরপরে কড়াইতে তেল গরম হলে আমরা দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলে এই রেসিপিটির টেস্ট অসম্ভব আকারে বেড়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার গরম তেলে এগুলো ভালোভাবে মিক্স আপ করে নিয়ে আমরা দিয়ে দেব আগে থেকে বেটে রাখা এই খারকোল পাতার বাটা। এরপর এই মিশ্রণটিকে ফোড়নের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আর চুলার আঁচটি লো ফ্লেমে রেখে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু চিনি ব্যবহার করছি রান্নার স্বাদ বৃদ্ধির জন্য, তবে চিনি ব্যবহার করা না করা সম্পূর্ণই আপনাদের উপরে নির্ভর করছে। এখন এই রান্নাটি নাড়াচাড়া করে শুকিয়ে নেবার আগে আপনাদের একটা টিপস দিয়ে রাখি, সেটি হচ্ছে যে কোনো রান্নার ক্ষেত্রে গরম তেলের উপরে যদি হলুদ ফোড়ন দিয়ে রান্না করেন তাহলে সেই রান্নার রংটি কিন্তু খুবই সুন্দর আসে। গ্রাম বাংলার পুরাতন দিনের এই রান্নাটি এতটাই মজার হয় যেন সাদা ভাতের সাথে আর কিছুই লাগবে না। আমাদের রান্নাটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে উঠিয়ে এভাবে পরিবেশন করে নিচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদিও এই শাকের রেসিপিটি আপনাদের কাছে একটু অপরিচিত লাগছে, তবুও যদি কখনো বাজারে পেয়ে থাকেন তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি, খুবই ভালো লাগে কিন্তু এই শাকের রেসিপিটি। আমাদের আজকের এই ঘ্যাটকোল বা খারকোল পাতার বাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রাখছি। আর যারা নতুন তাদেরকে এই চ্যানেলটির পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।